আমার মেয়ে কান্না করতেছে। ক্লিনিকে আমি আছি, ক্লিনিকে এভাবে যাচ্ছে শুয়ে বসে। দেখেন আমাকে হয়েছে ঢুকে দেখি তুমি। আমার মা, আমার জন্মধারিণী মা, আমার বাবুর দাদি, সেরকমই থাকে। ওই যে রোগী দেখতে যায়, কি অবস্থা, কি আশা বিষয়, কি হয়েছে দেখা দিচ্ছে। এ মেয়া গেল, মাইয়া কান্দো কা পারবো না। গেলি একটা না একটা কাম একটা কথা। এই যে এটা করো, ওইটা করো, এটা দাও, ওইটা দাও, এটা লাগবে, ওইটা লাগবে, বক্কর চক্কর সব চাহিদা বাড়ে, কোনো কমতি নেই, যত দেবে অতই লাগে। কত বড় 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 মশা, কত বড় বড় মশা কামড়ায় আমারে, কত বড় বড় মশা। এটা আমার মোবাইল, এটা আমার মার মোবাইল। এ পাশে রুগী আছে, এ পাশে আমরা থাকি সিঙ্গেল বেড, আমাদের। আর ওইটা হচ্ছে যে ডাবল বেড। আমি হচ্ছে মাইয়ার পোলার বাপ, এই পাশে আছে ছেলের বাপ একটা আছে, তারপর এই পাশে একটা নতুন উঠছে, দেখা যাক কি হয়। দোয়া করে তাদের যেটা আশা আল্লাহ যেন ওইটা পূরণ করে। আল্লাহ দেওয়ার মালিক, দিলে আল্লাহর তাআলা কোনো জায়গা থেকে কমতে হয় না। আমাকে দিছে আল্লাহ তাআলা, মনে করছি যা তা দিছে আল্লাহ তাআলা। আমি কতক্ষণ ধরে লাইভে আছি, একজন লোকও নাই। ক্লিনিকে থাকি।
এখন দূরে আছে একজন লোক নেই, যে ঠান্ডা। সারা রাত এখানে ঘুমাইছি আমি, সারা রাত এখানে ঘুমাইছি। আর এটা এরকম মেলা ছিল, এখান থেকে বাতাস ঢুকছে আমার রুমে, বাতাসে আমি ঠান্ডা হয়ে গেছি, শীতল। এটা গায়ে দেওয়া ছিল শুধু এই খাতার এই কম্বলটা। পরে এই খাতাটা সকালবেলা দেখতেছে যে আমি ইয়ে দিয়ে শুয়েছি, তো মা এই খাতাটা আমার গায়ে দিয়ে দিয়েছে। সকালবেলা গরম গরম দেখছে যে বেশি ঠান্ডা লাগছে, সকালবেলা কুসুম গরম পানি করে দিয়া তারপর চা করে খাওয়াইলো, মুড়ি খাইলাম। এখন নাকি আবার তার খিদে লাগছে। তাহলে বলেন এগুলো আমি কি বলবো? অবশ্য অসুস্থ, ক্ষুধা লাগতেই পারে, ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। নতুন নতুন লোক আসছে মনে হয়, কারণে যার মশা দিতেছে, গান গান গাইতেছে কে জানে, শিল্পী সিঙ্গার। এদের দ্বারা কি বোঝায়?